কয়েকদিন ভারী বৃষ্টিতে বামনগাছির কুলবেড়িয়া নতুন বাজার এলাকায় জলমগ্ন, যার জেরেই স্থানীয় মানুষদের জীবনযাপন হয়ে উঠেছে দুর্বিষহ। রাস্তায় হাঁটু সমান জল, অজ্ঞতা স্থানীয় মানুষ নৌকার মাধ্যমে যাতায়াত করছে রাস্তার ওপর দিয়ে অথবা রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়েও এই সমস্যার সমাধান হয়নি। প্রতিবার বর্ষাতেই এখানে জল জমে, ভোগান্তির মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকে। এখন পরিস্থিতি ঠিক হওয়ার দিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। বামনগাছি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।